নমস্কার বন্ধুরা, Urmila kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব নিম পাতা রেসিপি। একেবারে কাটাকুটির ঝামেলা ছাড়াই আমি মুচমুচে নিম পাতা ভাজা রেসিপি করব। তাহলে বন্ধুরা পুরো দেখতে থাকুন। এখন এখানে কিন্তু আমি নিম পাতা পেরে নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু আমি ক্যামেরা নিয়ে যাইনি, কারণ বাইরের লোক কিন্তু দেখতে পায় না ভিডিও করা, তাই। আর এখানে এটা আমি ভালো করে ডাল সহ ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি এটা ছাড়িয়ে নেবো পাতা। দেখুন এখানে কিন্তু একেবারে কচি পাতা এগুলো। আর আমি যেভাবে ভাজবো বন্ধুরা মুচমুচে করে, তারপর তিতা কিন্তু কম লাগে, তো মানে এত মানে সবাই খেতে পারবে, যারা খেতে চায় না, খেতে পারে না, তারাও কিন্তু খেতে পারবে। তাহলে দেখুন, আর আমি কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন করে এরকম করে আমি পাতাটা ছাড়িয়ে নেব। এত সহজে, খুব সহজে কিন্তু এটা পাতা দেখুন ছাড়া যাচ্ছে। আর এটা কিন্তু আমি কুচি করে কাটবো না, এইভাবেই কিন্তু ছড়িয়ে নিচ্ছি। আপনারা তো অনেকভাবেই অনেক রকমভাবেই বন্ধুরা খেয়েছেন নিম পাতা, তাহলে একবার এই মুচমুচে নিম পাতা ভাজা খেয়ে দেখুন, এত টেস্টি হয় আপনার বলে বোঝাতে পারবো না। কারণ আমি তো মানে আমিও কিন্তু করতে পারতাম না, করতাম না, এরকম খাইনি, কিন্তু আমার মা করছিল, এই গতবারে কিন্তু মা করছিল, মায়ের কাছ থেকে আমি শিখেছি। আমরা কিন্তু নিম বেগুন, নিম আলু ওইভাবেই খেতাম, কিন্তু মা যেহেতু এরকমভাবে করছে আমাকে খেতে ভালো লেগেছে, এমনকি তেতেও কম, তার জন্য কিন্তু আমি এইভাবে করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে পুরো দেখতে থাকুন বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু নিম পাতা ছোটানো হয়ে গেছে। দেখুন নিম পাতা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখন আমি যাব রান্নাঘরে। আমি এই কয়েকটাই নিলাম, কারণ আমি একাই খাবো, এখানে নিম পাতা কেউ খায় না, আর আমাদের বাড়িতে কিন্তু ওই বাড়িতে সবাই খায়। আর এখানে আমি কড়াই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষে তেল। এইখানে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, কারণ যেহেতু নিম পাতা তেতো, তার জন্য তেলটা একটু বেশি করে দিলে তেতোটা কম হয়। আর ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন। বন্ধুরা একবার হলেও কিন্তু এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, একেবারে কিন্তু মানে খুবই কম তেতো করে। আর আমি যেহেতু খেয়ে দেখেছি তাহলে তার জন্য কিন্তু বলছি, না খেলে কিন্তু বলতাম না, যেহেতু আমি কিন্তু খেয়েছি মায়ের কাছ থেকে, তার জন্য মানে কি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা একবার ট্রাই করুন। আর নিম পাতা খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে। আর এখন আমি নিম পাতাটা দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আমি নিম পাতাটা ভেজে নেব। বেশি কিন্তু নুন দেওয়া যাবে না, হালকা একটু শুধু নুন দিয়ে দিলাম। বেশি নুন দিলে কিন্তু নুন মানে বেশি নুন দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। আর ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি নুনের সঙ্গে মিশিয়ে। আর এখানে বন্ধুরা এখন সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, কারণ বেশি আমি হলুদ গুঁড়ো দেবো না, দেখে কিন্তু বুঝতে পারছেন আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এইভাবেই কিন্তু ভেজে নেব, কোনো কিন্তু জল দেবো না, একেবারে মুচমুচে করে ভেজে নেব।
বন্ধুরা, নিম আলু, নিম বেগুন, এমনকি আলুর ভর্তার সঙ্গে নিম পাতা গুঁড়ো করে তা সব থেকে কিন্তু এটাই খেতে ভালো লাগে। আমরা তো সব রকমই খাই, কিন্তু এটা আমাকে সব থেকে ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন নিম পাতা কিন্তু এখনও আরও বাকি আছে ভাজতে, আরও কিন্তু ভাজতে হবে। একেবারে লো আছে কিন্তু ভেজে নিচ্ছি, এটা একটু টাইম ধরেই কিন্তু ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। দেখুন কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, মানে পুরোপুরি এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখে কিন্তু বুঝতেই পারছেন ভাজা এটা কিন্তু মুচমুচে হয়ে গেছে। আর আমি কিন্তু এটা লো আঁচে ভেজে নিয়েছি, নাহলে পুড়ে যেত, তার জন্য এটা কিন্তু পুড়ে যায়নি, কিন্তু কালারটা অন্যরকম হয়ে গেছে। আর আমি কিন্তু এখন প্লেটে মানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই নিম পাতা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। আর আমি তো মানে গরম ভাত নিয়েছি এখানে, আর এখানে নিম পাতা নিয়ে নিচ্ছি। তাই এখন আমি খাবো, কারণ নিম পাতা আমাকে খুবই খেতে ভালো লাগে এইভাবে। আর বন্ধুরা, আমার নিম পাতার এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলে বন্ধুরা এভাবে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, আর কোনো কিছু লাগবে না। দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কিন্তু কোনো কিছু নেইনি, এমনকি নেবও না। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।